bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এমন এক প্রেক্ষাপটে bnp র সাবেক সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান সম্প্রতি এক অনলাইন টকশোতে দলটির ভবিষ্যৎ নেতৃত্ব, রাজনৈতিক পরিকল্পনা নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী আর দেশমাতা খালেদা জিয়া হবেন রাষ্ট্রপতি। বেগম জিয়ার দেশে ফেরার প্রভাব নিয়ে উপস্থাপক প্রশ্ন করলে তিনি বলেন, বেগম জিয়ার দেশে ফেরাকে তিনি স্বাভাবিক বলে উল্লেখ করেন। তিনি বলেন, ফিরে আসা তো স্বাভাবিক, উনি তো গিয়েছিলেন চিকিৎসার জন্য, এখন দেশে ফিরেছেন মানেই রাজনীতির হাল ধরার প্রস্তুতি নিচ্ছেন। bnp র ভবিষ্যৎ নেতৃত্ব কাদের হাতে যাবে, এমন প্রশ্নে তিনি স্পষ্ট করে বলেন, দেশমাতা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, এরপর রাষ্ট্রপতি নির্বাচন হবে, তাতে তিনি রাষ্ট্রপতি হবেন, আর তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। এখানে তো কোনো জটিল অঙ্ক নেই, এটা রকেট সায়েন্স না। আখতারুজ্জামান বলেন, দেশমাতা খালেদা জিয়া বিদেশে গিয়েছিলেন, অনেক অনেক কষ্টের বিনিময়ে অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে দুই তিনবার তো প্রায় মারাই যাচ্ছিলেন। বিদেশে চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করা হয়েছে। শেখ হাসিনা তার চূড়ান্ততম প্রতিহিংসা কাকে বলে, কি প্রকার, সেটা দেশমাতা খালেদার উপর দেখিয়েছেন। তিনি আরো বলেন, আমি শেষ পর্যন্ত তার সঙ্গে দেখা করেছি, নিজ দলের অস্তিত্ব বিসর্জন দিয়েও দেখা করে অনুরোধ করেছিলাম। তার সঙ্গে লাস্ট কথা হয়েছিল তেরোই জুলাই, তখন বলেছিলাম আপনি আর কত প্রতিশোধ নেবেন, এবার ছেড়ে দিন। কিন্তু শেখ হাসিনা শুনলেন না। তার ভাষায়, খালেদা জিয়ার উপর যে অবিচার হয়েছে, যে নির্মমতা করা হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো না। শেখ হাসিনার এটা করা উচিত হয়নি, তিনি এই কাজের মাসুল দিচ্ছেন। তিনি বলেন, মানুষ এক হাজারটা মার্ডার করলেও একবার ফাঁসি হয়, একটা মার্ডার করলেও একবার ফাঁসি হয়, অপরাধ বেশি করা লাগে না। শেখ হাসিনা যে অপরাধ করেছেন তার পরিণতি তাকে পেতেই হবে। আখতারুজ্জামান জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন অনেকটা ভালো। তিনি বলেন, আজকে মাশাআল্লাহ যা দেখলাম, স্বাস্থ্য ভালো, শরীর ভালো, আপা দেশের হাল ধরার চেষ্টা করবেনই।